আচ্ছা দেখুন তো, নামাজের মধ্যে এই ওয়াসওয়াসাগুলো আপনারও কাজ করে কিনা? উম, দ্বিতীয় রাকাতে বসেছিলাম কি? সেজদা দুইটার জায়গায় একটা দিলাম না তো? সূরা ফাতিহার পর কি অন্য একটি সূরা পড়েছিলাম? এই রে, দুয়ায় কুনুত না পড়েই তো নামাজ শেষ করে ফেলেছি, নামাজ হবে? নামাজ নিয়ে এরকম অনেক প্রশ্নই কাজ করে আমাদের মধ্যে। এইসব সংশয় নিয়েই আমরা কেউ কেউ নামাজ পড়ে ফেলি, অথচ দিন শেষে সেই নামাজই হয় অশুদ্ধ। আর তাই এই রকম পরিস্থিতিতে একজন মুসল্লি কি করবেন, কিভাবে এইসব সংশয় কাটাবেন, এগুলো নিয়েই লেখা নামাজের ভুল ত্রুটি বইটি। সাহু সেজদা কেন্দ্রিক জিজ্ঞাসা, রুকু সেজদায় ভুল, রাকাতের সংখ্যায় ভুল, বৈঠকের ভুল, বিতিরের নামাজে ভুল, আর ঈদের নামাজে সে তো এক ইতিহাস। এরকম বিভিন্ন ভুল ত্রুটিগুলো তুলে ধরা হয়েছে এই বইতে, যেগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। তাই মাত্র একশো বারো পৃষ্ঠার এই বই হতে পারে আমাদের দীর্ঘদিনের সমস্যার উত্তম সমাধান এবং নামাজকে সুন্দর ও নির্ভুল করার চমৎকার গাইডবুক।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।